ওকে, আর এই জায়গা থেকে যে আশেপাশের যে ভিউটা, দৃশ্যটা তোমরা দেখলে জাস্ট বলবে ওয়াও। সত্যি বলছি বন্ধুরা, ওয়াও। সো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, একদম ফিট আছো। তো যারা ভিডিওটা দেখছো অনেক দিন পর, তোমরা ভাবছো যে কী ব্যাপার, হঠাৎ তোমাদের দাদাভাই কোথায় ভ্যানিশ হয়ে গিয়েছিল। কিন্তু না বন্ধু, ফিরে এলাম একটা নতুন ভিডিওতে। পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, একটু আর কি নয়েজ আসতে পারে, গুঁগা গুঁগা, জাস্ট কোনো মাইন্ড করবে না। আর হ্যাঁ, তোমরা গত ভিডিওতে দেখেছো আমি বাড়ি থেকে চলে এসেছি পুনাতে। হ্যাঁ বন্ধুরা, বাড়ি থেকে চলে এসেছি পুনাতে, কর্মসূত্রে পুনাতে আছি। আর যে পুনাতে কীভাবে এসেছি তোমাদের সেই ট্রেন জার্নিটা তোমাদের দেখিয়েছি। তো এখন তোমাদের দেখাবো যে আমরা কোন জায়গাটায় আছি, রুম ট্যুর দেখাবো তোমাদের। রুম বলতে এটা আর কি ছোট্ট ফ্ল্যাটের মতন, ঠিক আছে। এই আমরা ওই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাঁচতলা ফ্ল্যাট, আমরা পুরো একদম উপর তলায় আছি। এই নিয়েই আর কি ভিডিওটা হবে। হ্যাঁ, মানে আমরা রুমে কজন থাকি, রুমটা কেমন, আর এইখানে আমি আপাতত কি কাজ করছি সেইটা তোমাদের বলবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা স্পেশাল ইন্টারেস্টিং, আমি যেই জায়গাতে বর্তমানে এখন আছি কর্মসূত্রে, আর এই জায়গা থেকে যে আশেপাশের যে ভিউটা, দৃশ্যটা তোমরা দেখলে জাস্ট বলবে ওয়াও। সত্যি বলছি বন্ধুরা, ওয়াও। আমি যখন এখানে প্রথমবার এসেছি, আমি তো রাতের বেলা এসেছিলাম, আমি ঠিক বুঝতে পারিনি। এবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ওয়াও, আমি কোন জায়গায় চলে এসেছি ভাই, সেই লাগছে দৃশ্য, সেইটা তোমাদের সেই দৃশ্যটাও তোমাদের দেখাবো। জাস্ট তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ওকে, ওইদিকেও তিনখানা রুম রয়েছে, ওই যে আর কি ব্যাচেলার রুম, তিনতলা, চারতলা, পাঁচতলা হচ্ছে ব্যাচেলার রুম, আর একতলা আর দুইতলা হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে থাকে তাদের জন্য রুম। ওকে, আমি একটু ওই দিকটা যাচ্ছি, কেমন? হ্যাঁ, ওই দিকটা থেকে তোমাদের জাস্ট ভিউটা দেখাবো, তোমরা জাস্ট দেখে বলবে ওয়াও। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যে দেখতে পাচ্ছ এখানে পুরো অন্ধকার, এবার আলোয় আলোকিত। এইখান থেকে তোমাদের ভিউটা দেখাবো, তোমরা বলবে ওয়াও। আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, জাস্ট দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, জাস্ট এইখান থেকে ভিউটা দেখো। তোমাদের বলেছিলাম না সেই দৃশ্য, শুধু পাহাড়ের পাহাড়।
এই দেখো, আর এইখানে একটা মন্দির রয়েছে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে শিব মন্দির। আর ওর পাশেই একটা প্যান্ডেল হচ্ছে, এইখানে গণেশ পুজো হবে, তার প্যান্ডেলের প্রস্তুতি চলছে। তো এইখানে গণেশ পুজোরও ভিডিও তোমাদের দেখাবো যে পুনের সাইডে গণেশ পুজো কেমন হয়। আমি তোমাদের এই পাহাড়টা জুম করে দেখাই। বন্ধু, তোমাদের এই সাইড থেকে ভিউ দেখালাম, এবার আমরা ওই সাইডে যাব, ওই সাইড থেকে তোমাদের ভিউ দেখাবো। জাস্ট দেখো। আর এইখানে যে গণেশ পুজো হবে তার প্রিপারেশান তো চলছে, আর এইখানে গণেশ পুজো কেমন কি হয় সেইটাও তোমাদের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? চলো, ওই দিকে পর্দা দিয়ে ঘিরে দিয়েছে, ওই দিকটা প্রচণ্ড হাওয়া আসে, জানি না কেমন কি হবে না হবে। হাওয়া আসে প্রচণ্ড, বিড়বিড় করে হাওয়া আসে। এই যে দেখতে পাচ্ছ, এইখান দিয়ে হাওয়া আসে, প্লাস জলের ঝাপটা আসে বলে এইরকম বস্তা দিয়ে ছোট্ট সেফটির মতন জায়গা করে দিয়েছে। আর এইখান থেকে তোমাদের দেখাচ্ছি ভিউটা, দাঁড়াও, এই যে, আর এইখান থেকে তোমাদের ভিউটা দেখাবো কিভাবে, এটা দাঁড়াও, এইখান থেকে তোমাদের ভিউটা দেখাতে হবে, একটু ওয়েট করো, জাস্ট দেখাচ্ছি পাহাড়ের ভিউ। এই দেখো বন্ধুরা, এখন ফোঁটা ফোঁটা কিন্তু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? এই সেই ভিউ, এই সেই ভিউ, জাস্ট দেখো বন্ধুরা। আমরা যেই রুমে আছি সেই রুমের ট্যুরটাও তো তোমাদের একটা ছোট্ট করে দেখাবো, তার আগে এর আশেপাশের ভিউগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, পাশেও ছোট ছোট বাড়ি রয়েছে, ছোট ছোট ফ্ল্যাট রয়েছে। এবার আর একটা তোমাদের জিনিস দেখাবো, সেইটা হচ্ছে যে সিঁড়ি। এই সিঁড়ির এইখান থেকে ভিউটা তোমাদের সেই লাগবে। এই যে সিঁড়ি, সিঁড়ির ওই সাইড থেকে যে জানালা থেকে যে ভিউটা দেখায় সেইটা কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, জাস্ট ওয়াও। আচ্ছা, ওইখানে আমি মাঝে মাঝে বসে থাকি যখন মন ফোন খারাপ হয়, ঠিক আছে? আর এইখান থেকে তোমাদের ভিউটা দেখাই, জাস্ট দেখো, ওয়াও। এই যে এই পাহাড়টা একটু জুম করি, এই যে ওইদিকেও পুরো পাহাড়, পুরোটাই পাহাড়। আর এইদিকেও একটা ছোট্ট ফ্ল্যাট তৈরি হচ্ছে, ভাড়া দেবে, ঠিক আছে?
তো বন্ধুরা, আমরা যেখানে থাকি তার আশেপাশের ভিউ তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই নিজের কমেন্ট সেকশানে জানিও। তো এটাই, পুনেতে এখন এসেছি, কাজ করছি, পরে দেখা যাবে বাড়ি কবে যাওয়া যায়, ঠিক আছে। আর তোমাদের একটা কথা বলি যে আমরা যে রুমে আপাতত আছি সেই রুমে চারজনার ভাড়া হচ্ছে 5000 টাকা। রুমের ভাড়া হচ্ছে চারজনার ভাড়া 5000 টাকা। আর প্লাস হচ্ছে এইখানে সিসিটিভি ক্যামেরা আছে, ওই যে কোথায় গেল রে ভাই, ওই যে সিসিটিভির ক্যামেরাও আছে, ঠিক আছে। এদিকেও একটা আছে, ওই যে দুই দিকে দুটো সিসিটিভি ক্যামেরা, মানে প্রতিটা আর কি, মানে এই ক্যামেরাটা কভার করবে ওই দিকে আর ওই ক্যামেরাটা কভার করবে ওই দিকে, প্লাস সিঁড়ি সব কিন্তু ক্যাপচার করবে। কেননা এইখানে একটু ঘাবলা কেস হয়ে গেলো নিজের ফ্ল্যাটের দিকে, সেই জন্য মালিক ক্যামেরা লাগিয়ে দিয়েছে, খুব ভালো। তো আর হ্যাঁ, লাস্টে তোমাদের রুম ট্যুরটা দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে আমাদের এইটা, আমাদের রুম হচ্ছে 18 নম্বর। রুমের ভিতরে প্রবেশ করব। না না না, আমি হচ্ছি এখন তো প্রায় 5টা মতন বাজে, এখন রুমের ট্যুরটা না দিয়ে রাতের বেলায় দেবো, সবাই আসবে তখন। বাই। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই নিজে কমেন্ট সেকশনে জানিও। Bye bye. আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। Bye bye. তো বন্ধুরা, আমরা এখন রুমের মধ্যে বসে রয়েছি, এই যে সবাই এইদিকে সব শুয়ে রয়েছে। এটা হচ্ছে আমাদের সেই ছোট্ট রুম, এই যে ওপরে পাখা, আর ওইদিকে রান্না হচ্ছে, এই যে একটা ছোট গ্যাস আছে, দাও
হ্যাঁ, চলে গেছে লাইন, চলে।
দেখো এইখানে বিশ্বনাথ আমাদের হালুই কর,
হালুই কর মতলব
এই রান্না করবে।
হ্যাঁ, হালুয়াই।